মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবী তার জামাতা হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন, যেখানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দুই কন্যার স্বামী হওয়ার সৌভাগ্য লাভ করেন, তাই তাকে জুন নুরাইন বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ও কন্যাদের নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট চারজন মেয়ে ছিল: জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির প্রথম মেয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিয়ে হয় আবুল আস বিন রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন বোনের পুত্র ছিলেন। কন্যা জয়নবকে তিনি এই ভাগিনার সঙ্গে বিয়ে দেন। আলীহ ও উমামাহ নামে তাদের একটি পুত্র ও একটি কন্যা সন্তান হয়। প্রিয় নবীর এই কন্যা অষ্টম হিজরিতে এবং তার স্বামী আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ১২ হিজরিতে মৃত্যুবরণ করেন। রুকাইয়াহ ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হয় আবু লাহাবের দুই পুত্র উতবা ও উতাইবার সঙ্গে। কিন্তু সূরা লাহাব নাজিলের পর আবু লাহাব তার সন্তানদের দুই নবী কন্যাকে তালাক দিতে বাধ্য করে। তবে এদের ঔরসে কোনো সন্তান হয়নি। পরে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে দেন। হাবশায় হিজরতকালীন আবদুল্লাহ নামে তার একটি পুত্র সন্তান হয়, যিনি প্রথম হিজরিতে মদিনায় ৬ বছর বয়সে মারা যান। তার পরের বছর দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ থেকে ফেরার দিন রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেন। অতঃপর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দেয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের স্বামী হওয়ার সৌভাগ্য লাভ করায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন্নুরাইন অর্থাৎ দুই নূরের অধিকারী বলা হয়। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিঃসন্তান ছিলেন। নবম হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। দ্বিতীয় হিজরির সফর মাসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়। হাসান, হোসাইন, উম্মে কুলসুম ও জয়নব নামে তার চারটি গর্ভজাত সন্তান ছিল। অনেকে মুহসিন ও রুকাইয়া নামে আরও দুটি সন্তানের কথা বলেছেন, যারা শিশু অবস্থায় মারা যায়। ১১ হিজরির তৃতীয় রমজানে মঙ্গলবার রাতে ৩৫ অথবা ৩০ বছর বয়সে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেন। BIJOY TV news desk.